Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways R P F Constable P Y Q Math Class three নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো এক দু হাজার উনিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী আরপিএফ পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হয়। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। তো প্রথম প্রশ্ন এখানে বলছে একটা ট্রেনের একটা সিগন্যালকে অতিক্রম করতে থার্টি নাইন সেকেন্ড সময় লাগে, যেটি সাতশো চল্লিশ মিটার একটা দীর্ঘ ব্রিজের এক প্রান্তে আছে। যদি ট্রেনটার ব্রিজটাকে অতিক্রম করতে একশো তেরো সেকেন্ড সময় লাগে, সেক্ষেত্রে ট্রেনটার দৈর্ঘ্য কত? ধরলাম এখানে দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এল। সেক্ষেত্রে যখন বলছে সিগন্যালকে অতিক্রম করছে, তার মানে কি ট্রেনটা নিজে দৈর্ঘ্য অতিক্রম করছে, মানে এলকে অতিক্রম করছে ভি বেগ নিয়ে থার্টি নাইন সেকেন্ডে। আর এখন বলছে কি না যদি ব্রিজকে অতিক্রম করতে হয় তাহলে এল প্লাস সাতশো চল্লিশ, এই টোটাল ডিস্টেন্সটা অতিক্রম করছে কত সময় না একশো তেরো সেকেন্ড, অর্থাৎ ভি ইন্টু একশো তেরো। এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর। এখন দুই ভাগ এক করে দাও, করে দিলে আমরা এখানে পাচ্ছি কি না এল প্লাস সাতশো চল্লিশ বাই হচ্ছে এল সমান সমান এখানে পাচ্ছি কত আমি একশো তেরো বাই হচ্ছে উনচল্লিশ। আচ্ছা কাটাকুটি কি যায়? এটা খুব একটা যায় না, তাহলে সাতশো চল্লিশ ইন্টু হচ্ছে থার্টি নাইন, এখান থেকে পাচ্ছি আমি একশো তেরো এল মাইনাস হচ্ছে থার্টি নাইন এল, তাহলে এল এর মানটা কত হবে এখান থেকে সাতশো চল্লিশ ইন্টু থার্টি নাইন বাই এটা হবে। দেখো এখানে পাচ্ছি আমি চার, পাচ্ছি আমি তিন একে চার সাত হচ্ছে তেরো তিন হাতে এক হাতে সেভেন্টি ফোর, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা দশ, তাহলে থ্রি নাইন জিরো, অর্থাৎ ট্রেনটা দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে তিনশো নব্বই মিটার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো ওখানে বলছে জাতীয় স্তরের একটা পরীক্ষায় পাঁচশো জন ছাত্র বলছে উপস্থিত থাকে, এর মধ্যে বলছে বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্র হচ্ছে একাশি থেকে একশো পার্সেন্ট নাম্বার পায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাত্র বলছে সিক্সটি ওয়ান থেকে এইট্টি পার্সেন্ট এবং অবশিষ্ট ছাত্ররা বলছে ফর্টি ওয়ান থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পায়। সেক্ষেত্রে ফর্টি ওয়ান থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পাওয়া ছাত্রের সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে হয়ে গেছে কত, ফর্টি টু পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, পড়ে আছে কত না একশো থেকে যদি আমি বিয়াল্লিশ আর পঁচিশ যোগ করে বাদ দিয়ে দিই কত পড়ে থাকছে এখান থেকে সিক্সটি সেভেন, এখান থেকে এখানে পড়ে থাকছে থার্টি থ্রি পার্সেন্ট পড়ে আছে। তাহলে পাঁচশোর মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট এই হিসেবটা করলেই পেয়ে যাবো কি আমি ফর্টি ওয়ান থেকে সিক্সটি পার্সেন্ট অবধি নাম্বার পাওয়া ছাত্রের সংখ্যা কত হচ্ছে এখানে তেত্রিশ ইন্টু পাঁচ সমান সমান হচ্ছে ওয়ান সিক্স ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার লসাগু বলছে এত এবং গসাগু বলছে এত, তাদের মধ্যে একটা সংখ্যা যদি বারো হয় সেক্ষেত্রে অপর সংখ্যা কত হবে? ধরলাম বারো আর অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, তাহলে দুটো সংখ্যার গুণফল সমান সমান কী হয় না গসাগু ইন্টু লসাগু হয় একশো ছাপ্পান্ন ইন্টু হচ্ছে বারো, এইবার এইবার কেটে গেল, তাহলে এক্সের মানটা এমনি পাচ্ছি কত এখান থেকে একশো ছাপ্পান্ন, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে অপশান সি একশো ছাপ্পান্ন। নেক্সট চলো, দেখো সরল করতে বলছে এখানে তিনের পাঁচ যোগ একের চার মাইনাস সাতের কুড়ি, আমি এক গায়ে কুড়ির হচ্ছে লসাগু করে দিচ্ছি এখান থেকে, চার মানে এখানে পাচ্ছি আমরা বারো, এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি সাত, সতেরো থেকে সাত মানে এখানে পাচ্ছি আমি দশ, দশ বাই কুড়ি মানে একের দুই মানে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে অ্যান্সার এখানে অপশান বি। নেক্সট চলো, দু বছর পর বার্ষিক টেন পার্সেন্ট হারে কোনো মূলধনের ওপর সরল ও চক্রবৃদ্ধি সুদের মধ্যে যে অন্তর যদি চারশো বাষট্টি টাকা হয়, সেক্ষেত্রে বিনিয়োগ করা মূলধনের পরিমাণটা কত হবে? সাম সমান সমান difference into hundred by R, তার হচ্ছে হোল স্কোয়ার। তো এখানে আমাদের এসটা বার করতে হবে, এখানে অন্তরটা কত না চারশো বাষট্টি, আর এখানে একশো বাই দশ তার হোল স্কোয়ার। তো কাটাকুটি করলে একটা শূন্য কেটে যাচ্ছে, এখানে এখানে কত হচ্ছে দশের স্কোয়ার মানে একশো পাচ্ছি, তাহলে চার ছয় দুই পাশে দুটো শূন্য, এটাই হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ, ছেচল্লিশ হাজার দুশো হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একজন বিক্রেতা প্রতিটা দ্রব্য চুরানব্বই টাকা দামে এমন দুটি দ্রব্য বিক্রি করে, ঠিক আছে, প্রতিটা দ্রব্য নাইনটি ফোর করে কিন্তু বিক্রি করছে, যার মধ্যে প্রথম দ্রব্যে তার টেন পার্সেন্ট লাভ হয়, কিন্তু দ্বিতীয়টাতে বলছে টেন পার্সেন্ট তার ক্ষতি হয়, সেক্ষেত্রে মোটের ওপর লাভ বা ক্ষতির হার কত? দেখো টেন পার্সেন্ট মানে কী বোঝায় না একের দশ বোঝায়। তাহলে প্রথম দ্রব্যটার ক্ষেত্রে সিপি, এটা ধরে নাও এসপি, লাভ বলেছে মানে দশ টাকার মালটা বিক্রি করছে কততে না এগারো টাকাতে, আর সেকেন্ড দ্রব্যের ক্ষেত্রে কী হচ্ছে এখানে দশ টাকার মালটা কিন্তু এক টাকা ক্ষতি হচ্ছে মানে ন টাকায় বিক্রি হচ্ছে। এখন প্রত্যেকের বলে দিয়েছি কি না বিক্রয় মূল্য কিন্তু প্রত্যেকের সেম, তাহলে আমি নয় দিয়ে একে পুরো গুণ করে দিই, পাচ্ছি কত এখান থেকে ninety is to ninety nine, C P is to S P, আর এগারো দিয়ে একে গুণ করছি মানে এখানে পাচ্ছি আমি একশো দশ is to হচ্ছে নাইনটি নাইন। তাহলে মোট সিপি কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি দেখো নব্বই মানে এখানে পাচ্ছি দুশো পেয়ে গেলাম, আর মোট এসপি কত এখান থেকে ওয়ান নাইনটি এইট, তাহলে ক্ষতি হলো কত এখান থেকে না দু টাকা ক্ষতি হচ্ছে, দু টাকা ক্ষতি হচ্ছে দুশোর ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত ক্ষতি হবে না এক পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের ক্ষতির পরিমাণ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এই সংখ্যাটা আমার এখান থেকে লাগবেই না। নেক্সট চলো, এক ব্যক্তি প্রকৃত বেগের সাতের আট বেগে যাত্রা করে একটা স্থানে যাচ্ছে এবং নির্ধারিত সময় থেকে বাইশ মিনিট দেরিতে পৌঁছায়, সেক্ষেত্রে প্রকৃত সময় নির্ধারণ করতে হবে, এখানে নির্ধারণ করতে হবে। আর ধরলাম এখানে যে অরিজিনাল স্পিডটা হচ্ছে তার আট, তাহলে পরে বেগটা কত হচ্ছে না সাতের আট মানে হয়ে গেল এটা সেভেন। ওকে, এটা হচ্ছে আমাদের স্পিড রেশিও। তাহলে টাইম রেশিওটা কী হবে উল্টে যাবে, সেভেন is to হবে এইট। এখন বলছে এই যে গ্যাপটা হলো সাত আর আটের মধ্যে গ্যাপটা হচ্ছে এক, এইটা সমান সমান কত না বাইশ মিনিট দেরিতে পৌঁছাচ্ছে, অর্থাৎ এই এক সমান সমান হচ্ছে বাইশ। চেয়েছে কি প্রকৃত সময়টা নির্ধারণ কর, অর্থাৎ সাতের মানটা চেয়েছে, তাহলে প্রকৃত বেগে গেলে তার সময় লাগবে কত না বাইশ ইন্টু সাত সমান সমান one five four, one five four minute তার সময় লাগবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ বি এবং সি নগদ পুরস্কারকে ছয় is to সাত is to আট অনুপাতে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। যদি সি বাহান্ন হাজার টাকা পায় তবে এ আর বি এর মিলিত টাকার পরিমাণটা কত? তাহলে এ বি আর হচ্ছে সি ছয় is to সাত is to আট এই অনুপাতে পাচ্ছে। সি পাচ্ছে কত এখান থেকে না সি পাচ্ছে এখান থেকে বাহান্ন হাজার টাকা, অর্থাৎ সির মানটা এখান থেকে বলা আছে কত না বাহান্ন হাজার। আর লাগবে কি আমার এখান থেকে এ আর বির মিলিত টাকার পরিমাণ মানে ছয় আর সাত তেরোর মানটা আমার এখান থেকে লাগবে। তো দেখো আটের মান দেওয়া আছে এখান থেকে কত না বাহান্ন হাজার, তাহলে একের মান কত হবে সেখান থেকে আমাদের তেরোর মানটা কত হবে বাহান্ন হাজার বাই আট ইন্টু হচ্ছে তেরো। আচ্ছা এক কাজ করি আমরা এখান থেকে দেখো বাহান্ন ইন্টু তো আমরা এটা হাজার লিখতে পারি, তাহলে আট দিয়ে যদি কাটি আমি দেখো এখান থেকে পাচ্ছি আমি কত না একশো পঁচিশ পাই, তাহলে বাহান্ন ইন্টু একশো পঁচিশ ইন্টু হচ্ছে তেরো, এই গুণটা আমাকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা বাহান্ন আর পাঁচ, দেখো এখানে আমি গুণটা ছোটো করে করে দিই একটু, দেখো পঁচিশ মানে কি না পঁচিশ ইন্টু পাঁচ, তাহলে পঁচিশ বাহান্ন ইন্টু পঁচিশ আগে আমি করে নিই, পঁচিশ দুগুণে পঞ্চাশের শূন্য, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, পাঁচ পঁচিশের সঙ্গে একশো পঁচিশ আর পাঁচে হচ্ছে একশো তিরিশ, মানে তেরোশো পাচ্ছি এখান থেকে, মানে তেরো পাচ্ছি এখান থেকে, পঁচিশ হয়ে গেল গুণ, তার সাথে আট পাঁচ রয়েছে, মানে এখান থেকে পাচ্ছি আমি ছ হাজার পাঁচশো ইন্টু হচ্ছে তেরো, শূন্য শূন্য এখানে বসে গেছে, পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাতে রয়েছে ছয়, ছয় তেরো আটাত্তর আর ছয় কত হচ্ছে না চুরাশি, তাহলে চুরাশি হাজার পাঁচশো হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি সমান্তর প্রগতির প্রথম হচ্ছে পথটা হচ্ছে তোমার কত না থার্টি থ্রি আর অন্তিম হচ্ছে কত না ফর্টি ফাইভ, সেক্ষেত্রে গড় নির্ণয় করতে হবে। কী করি আমরা A plus L by two, অর্থাৎ প্রথম আর শেষের যোগ করে দুই দিয়ে ভাগ, thirty three plus forty five by হচ্ছে টু, কত পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি এইট পাচ্ছি, সেভেন্টি এইট বাই টু মানে এখানে পাচ্ছি কত না থার্টি নাইন, থার্টি নাইন মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে প্রথম কোয়ার্টারে কোম্পানির খরচ বলছে কত না চৌত্রিশশো টাকা ছিল, দ্বিতীয় কোয়ার্টারে ছিল এটা কত না ছাব্বিশশো টাকা, তৃতীয় কোয়ার্টারে ছিল এটা ন হাজার দুশো টাকা। সমগ্র বছরে কোয়ার্টারলি গড় খরচ যদি কুড়ি হাজার নশো হয়, সেক্ষেত্রে ফিনান্সিয়াল বছরের শেষ কোয়ার্টারে খরচ কত? দেখো এখানে গড়টা বলে দিয়েছে, তাহলে মোট কত পাবো এখান থেকে দেখো কুড়ি হাজার নশো। দেখো কোয়ার্টারলি খরচ মানে তিন মাস অন্তর অন্তর খরচটা কিন্তু এখানে বলে দিচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে আমি এক কাজ করবো, দেখো তিন মাস করে তাহলে এখানে কী হবে না চার দিয়ে গুণ করবো এটাকে, আর দেখো এখানে পাচ্ছি আমি কত শূন্য শূন্য চার লং ছত্রিশে ছয় তিন চার দুগুণে আট, তিরাশি হাজার ছশো হচ্ছে আমার এখানে মোট খরচ, যেখানে প্রথম তিন মাসের খরচ বলে দিয়েছে কত এখান থেকে না চৌত্রিশশো, নেক্সটের ক্ষেত্রে বলেছে কত এখানে দু হাজার ছশো, আর তারপরে তিন মাসের ক্ষেত্রে বলেছে কত এখান থেকে ন হাজার দুশো। তাহলে মোট খরচ কত হয়েছে এখান থেকে শূন্য শূন্য ছয় দুই আট চারে বারো দুই হাতে রয়েছে এখানে এক পাচ্ছি নয়কে দশ দুই বারো আর তিনে হচ্ছে পনেরো, তাহলে পনেরো হাজার দুশো টাকা খরচ হয়ে গেছে। তাহলে পড়ে আছে কত এখান থেকে তিরাশি হাজার ছশো থেকে পনেরো হাজার দুশো বাদ দিয়ে দাও, এখান থেকে পাচ্ছি আমি চারশো, এখানে পাচ্ছি আমি আট দুই এক এক দুই ছয়, আটষট্টি হাজার চারশো হচ্ছে আমার এখানে অ্যান্সার। অর্থাৎ ফিনান্সিয়াল বছরের শেষ কোয়ার্টারে খরচ হচ্ছে আটষট্টি হাজার চারশো, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যখন কোনো দোকানদার পাঁচশো পনেরো টাকায় কোনো দ্রব্য কেনে এবং এটিকে ছশো আঠারো টাকায় বিক্রি করে, তার অর্জিত লাভটা কত? পাঁচশো পনেরো টাকায় কিনছে, ছশো আঠারো টাকায় বিক্রি করছে, তাহলে লাভ হচ্ছে কত এখান থেকে না তিন টাকা, আর এখান থেকে একশো, তাহলে একশো তিন টাকা লাভ হচ্ছে পাঁচশো পনেরোর ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত লাভ হচ্ছে দেখো পাঁচ দিয়ে এটা পুরো কাটে, পাঁচ কুড়ি হচ্ছে শ, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এখানে লাভের পরিমাণ। অপশান অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্সের কিউব ভাগ এগারো সমান নাইন সিক্স এইট হলে এক্সের মানটা কত হবে? তাহলে এক্স কিউবের মান হচ্ছে নাইন সিক্স এইট ইন্টু হচ্ছে ইলেভেন। আচ্ছা এইটা দেখো যদি কাটাকুটি যায়, এটা দেখো এগারো দিয়ে কাটলে পাচ্ছি এটা আট এগারো অষ্টআশি, আট আট এগারো অষ্টআশি মানে ইন্টু এগারো। তো দেখো এখান থেকে পাচ্ছি আমি এখানে আবার এগারো ইন্টু এটাকে আমি তিনটে এগারো লিখলাম, এটা লিখলাম আমি দুইয়ের কিউব মানে আট, এটাকে লিখছি আমি কি আট ইন্টু এগারো। সেক্ষেত্রে এক্সের মানটা কী হবে না তিনটে এগারো থেকে একটা এগারো বাইরে আসবে আর তিনটে দুই থেকে একটা দুই বাইরে আসবে, মানে বাইশ পাচ্ছি আমরা এখান থেকে। এক্সের মানটা হচ্ছে এখান থেকে বাইশ, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তখন বলছে হচ্ছে বি হচ্ছে সি এর দ্বিগুণ দক্ষ, এ হচ্ছে বি এর দ্বিগুণ দক্ষ, যদি তাদেরকে একসাথে এত টাকা বেতন দেওয়া হয় সেক্ষেত্রে এ এর প্রাপ্ত বেতন কত হবে? তাহলে এ বি আর হচ্ছে সি, যদি ধরি আমি সি হচ্ছে ওয়ান, তাহলে বি কত হচ্ছে এখান থেকে না দুই, তাহলে এ কত হবে না নিশ্চয়ই চার। এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। এখন এই রেশিওতেই কিন্তু তাদের মধ্যে যে বেতনটা দেওয়া হয়েছে এটা আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে। তা চার দুই ছয় একে সাত, সাতের মানটা দেওয়া আছে কত এখান থেকে ninety four thousand eight hundred forty two, তাহলে একের মানটা কত আর এখান থেকে চারের মানটা কত হবে চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ বাই হচ্ছে সাত ইন্টু হচ্ছে চার। ভাগ করে দেখে নিই আমরা এখান থেকে, দেখো সাত তেরো হচ্ছে এখান থেকে একানব্বই, সরাসরি মেরে দিচ্ছি এখান থেকে আমি একানব্বই মানে তিন আট পাঁচ সাতে হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, তিন চার চার সাতে হচ্ছে এখান থেকে আটাশ, আটাশে পরে এখান থেকে ছয় দুই সাত আট হচ্ছে ছাপ্পান্ন। দেখো তেরো হাজার পাঁচশো আটচল্লিশের কাছাকাছি আসছে, ইন্টু চার করে কত পাচ্ছি এখান থেকে আমি চার আটটা বত্রিশের দুই, হাতে রয়েছে তিন, চার চার ষোলো, তিনে উনিশের নয়, হাতে রয়েছে এক, চার পাঁচে কুড়ি এক একুশের এক, হাতে রয়েছে দুই, চার তেরো বাহান্ন, দুই হচ্ছে চুয়ান্ন। তো চুয়ান্ন হাজার একশো বিরানব্বই কাছাকাছি অ্যান্সার। দেখো এখানে অপশনগুলো প্রত্যেকটাই ভুল আছে, এখানে এইটাই কিন্তু এক্স্যাক্টলি অ্যান্সার হওয়া উচিত বা এর কাছাকাছি অ্যান্সার হওয়া উচিত ছিল। নেক্সট চলো, এক্স এর মান বলছে কত জিরো পয়েন্ট ফোর সেভেন তিনটে ফোর, তো এখানে বলছে অংশতে নির্ণয় করতে হবে, তাহলে এক্স এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর সেভেন, ধরো চারটা ধরো অনেকবার করে আছে, তো চারের মাথায় আমি একটা পৌনঃপুনিক ধরে নিচ্ছি। সেক্ষেত্রে আমাদের যখন ভগ্নাংশ করবো কী করবো না ফোর সেভেন ফোর মাইনাস যার মাথায় পৌনঃপুনিক নেই তাকে এখান থেকে বিয়োগ করে দাও, মানে ফোর সেভেন বিয়োগ হয়ে গেল, একজনের মাথায় আছে মানে একটা নয় আর বাকি দুটো হচ্ছে এখান থেকে শূন্য। আচ্ছা বিয়োগ করে দাও, পাচ্ছি কত এখান থেকে পাচ্ছি আমি সাত চার একে পাঁচ তিন, চার একে পাঁচ দুই, ফোর টু সেভেন বাই হচ্ছে নাইন হান্ড্রেড। এটাই হচ্ছে আমাদের এখানে ভগ্নাংশ, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো যার অতিভুজ বলছে আটাত্তর এবং ভূমি বলছে কত না বাহাত্তর। তাহলে অতিভুজ দেওয়া আছে কত এখান থেকে আটাত্তর আর ভূমি দেওয়া আছে বাহাত্তর, তাহলে এখান থেকে আমি এই যে হাইটটা পেয়ে যাবো, এইচের মানটা কত হবে, এইচের মানটা হবে এখান থেকে আটাত্তরের স্কোয়ার মাইনাস হচ্ছে বাহাত্তরের স্কোয়ার। একবার এদের মধ্যে যোগ করে দাও, একবার এদের মধ্যে বিয়োগ। তো দেখো আটাত্তর প্লাস বাহাত্তর করলে পাচ্ছি এখান থেকে আমরা আশি, আর সত্তরে পাচ্ছি এখান থেকে আমরা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আর বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, মানে এখানে পাচ্ছি আমি নশো, মানে এখানে পাচ্ছি আমি কত না তিরিশ পাচ্ছি। কারণ ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, তাহলে হাফ ইন্টু বাহাত্তর ইন্টু হচ্ছে তিরিশ, দুই দিয়ে দেখো কালো পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশ, তিন ছত্রিশ হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি একশো আট, পাশে একটা শূন্য, তাহলে হাজার আশি বর্গ সেমি হচ্ছে এখানে রাইট অ্যান্সার।
তো ওখানে বলছে কোনো সংখ্যার এইট্টি পার্সেন্ট এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এর sixty six point six seven percent এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি ফাইভ ফাইভ ওয়ান নাইন হয়, সেখানে ওই সংখ্যার ফিফটি পার্সেন্ট কত? আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স। এইট্টি পার্সেন্ট মানে কী বোঝায় না আশি বাই একশো মানে চার বাই পাঁচ বোঝাচ্ছে এখান থেকে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে বোঝাচ্ছে কি এখানে পঁচিশ মানে তিন বাই চার এখান থেকে। আচ্ছা, sixty six point six seven percent মানে ওখানে বোঝাচ্ছে কত না দুয়ের তিন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে বোঝাচ্ছে কি এখান থেকে একের চার সমান সমান পাচ্ছি কত আমি ফাইভ ফাইভ ওয়ান নাইন, ঠিক আছে। তিন তিন এখান থেকে কাটে, চার চার কাটে এখান থেকে, দুই দিয়ে কালো হচ্ছে এখানে দুই, তাহলে পাঁচ দুগুণে দশ, মানে এক্সের মানটা হচ্ছে এখান থেকে five five one nine zero. এখন বলছে এইটার ফিফটি পার্সেন্ট দরকার আমার এখান থেকে, তাহলে five five one nine zero into হচ্ছে একের দুই, সাতাশ দুগুণে হচ্ছে চুয়ান্ন, এখান থেকে এক এক পাঁচ দুগুণে দশ, one nine five sorry nine five, সাতাশ হাজার পাঁচশো পঁচানব্বই। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে এক বাক্স পঁচিশটা চকলেটের মধ্যে সুনীল ষোলোখানা চকলেট খেতে সক্ষম, বক্সে কত শতাংশ চকলেট অবশিষ্ট আছে? তাহলে পড়ে আছে কটা, আর এখান থেকে নটা পড়ে আছে, নটা পড়ে আছে আউট অফ কত না টোয়েন্টি ফাইভ, সেক্ষেত্রে একশোর মধ্যে কটা পড়ে আছে চার, মানে থার্টি সিক্স পার্সেন্ট পড়ে আছে এখান থেকে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে মান নির্ণয় করতে হবে এখান থেকে। প্রথমে দেখো ভাগের কাজটা তো আগে হবে, তাহলে বারো এটা দিয়ে কাটাবাড়ি দেখো এগারো পাচ্ছি এখান থেকে, তাহলে এগারো ইন্টু এগারো মানে একশো একুশ, একশো একুশ প্লাস এগারো, এটা আমাদের ওপরে বসছে। আর তলায় আছে কত দেখো ন বারো হচ্ছে একশো আট, বারো থেকে এক বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা এগারো। তার উপর বাড়ি দেখো কত আমি এখানে পাচ্ছি, আমি একশো বত্রিশ পাচ্ছি এখান থেকে, তাই তো একশো বত্রিশ বাই হচ্ছে এগারো, মানে এখানে আমাদের আসছে কত না বারো হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুধের দাম বলছে পঁচিশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে আঠাশ টাকা হয়, সেক্ষেত্রে মূল্য বৃদ্ধি কত শতাংশ হয়েছে? তাহলে পঁচিশ থেকে বেড়ে হয়েছে আঠাশ টাকা, মানে তিন টাকা বেড়েছে পঁচিশের ওপর, তাহলে কত আর একশোর ওপর কত? তাহলে পঁচিশ থেকে আরও পাচ্ছি এখানে আমরা চার, তিন চার হচ্ছে বারো, বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ঘরের আয়তন বলছে কত না আটত্রিশশো আট ঘনমিটার, মেঝের ক্ষেত্রফল যদি দুশো চব্বিশ বর্গমিটার হয় সেক্ষেত্রে উচ্চতা কত? আমরা কি জানি আমরা না মেঝের ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এটা করলেই কিন্তু আমাদের ঘরের আয়তনটা বেরিয়ে যাবে আটত্রিশশো আট। তাহলে এখান থেকে এইচ এর মানটা কত হচ্ছে এখান থেকে আমি আটত্রিশশো আট বাই হচ্ছে টু টু ফোর, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা উনিশ শূন্য চার, এখানে কালো পাচ্ছি আমরা একশো বারো। আচ্ছা এটা পুরোপুরি যাই এখানে দেখি আমি উনিশশো চার একশো বারো মানে এক দিয়ে যাবে, এটা একশো বারো হলে এখান থেকে পাচ্ছি আটাত্তর, সাত দিয়ে যাবে, দেখো সতেরো হচ্ছে অ্যান্সার এখানে, সতেরো, সতেরো মিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা স্কুলের বাচ্চারা তিন রকমের পেন কেনে যাদের সংখ্যার অনুপাত কত না seven is to six is to five, তাদের দাম যথাক্রমে পাঁচ টাকা, দশ টাকা এবং পনেরো টাকা। যদি বাচ্চারা মোট এত টাকা খরচ করে থাকে তাহলে দশ টাকা দামে পেন সংখ্যা কটা?
তা ধরলাম দেখো যে পাঁচ টাকা দামের পেন সংখ্যা হচ্ছে এখান থেকে সেভেন এক্স খানা, দশ টাকা দামের পেন সংখ্যা হচ্ছে কত এখান থেকে সিক্স এক্স খানা, আর পনেরো টাকা দামের পেন সংখ্যা কটা না ফাইভ এক্স খানা। এখন টোটাল ভ্যালু কত এখানে seven X into five, six X into হচ্ছে ten plus five X into হচ্ছে এখান থেকে ফিফটিন। মোট টাকা কত এখান থেকে না থ্রি ফোর জিরো। কত পাচ্ছি এখান থেকে পঁয়ত্রিশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ষাট, মানে হয়ে গেল আমাদের কত এটা নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ আর এখান থেকে পাচ্ছি আমি সেভেন্টি ফাইভ, মানে নাইনটি ফাইভ আর পাঁচে হচ্ছে এখান থেকে হান্ড্রেড, আর রয়েছে আমার সতেরো, মানে একশো, হ্যাঁ একশো সত্তর এক্স সমান সমান তিনশো চল্লিশ। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত আমরা দুই পাচ্ছি। এক্সের মান দুই পেয়ে যাওয়া মানে দশ টাকা দামের পেন সংখ্যা কটা ধরেছিলাম আমি দেখো সিক্স এক্স ধরেছিলাম, মানে সিক্স ইন্টু দুই অর্থাৎ বারোখানা দশ টাকা দামের পেন কিনেছিল। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি কোনো মূল রাশি আঠেরো হাজার টাকা হয় তবে তিন বছর পর বার্ষিক টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে তারা কত কত টাকা হবে আমাদের এটা বার করতে হবে। টেন পার্সেন্ট মানে হচ্ছে এটা একের দশ, মানে যদি আমার প্রিন্সিপাল হয় দশ সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট হবে কত এখান থেকে, এটা হবে আমার এগারো, ঠিক আছে। আচ্ছা এগারো হলো, তাহলে এটা হচ্ছে আমাদের দশের কিউব, এটা হবে আমাদের এখানে এগারোর কিউব, কারণ এটা তিন বছর বলেছে, তাহলে দশের কিউবের মান এখান থেকে হাজার, আর এটা মান হচ্ছে ওয়ান থ্রি থ্রি ওয়ান, ঠিক আছে। এখন এই হাজারের মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না আঠেরো হাজার দিয়ে দিয়েছে, তাহলে এখান থেকে একের মানটা কত না আঠেরো, আমার এখান থেকে ওয়ান থ্রি থ্রি ওয়ানের মানটা লাগবে, one three three one into হচ্ছে আঠেরো, আঠেরোকে আঠেরোর আট হাতে রয়েছে এখান থেকে এক, তিন আঠেরো চুয়ান্ন একে পঞ্চান্নর পাঁচ হাতে রয়েছে এখান থেকে পাঁচ, তিন আঠেরো চুয়ান্ন আর পাঁচে উনষাটের নয় হাতে রয়েছে পাঁচ, আঠেরোকে আঠেরো পাঁচে হচ্ছে তেইশ, তেইশ হাজার নশো আটান্ন হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা সামুদ্রিকের ভূমি এটার উচ্চতার তিন গুণ, অর্থাৎ যদি হাইট যদি আমার সাপোজ যদি হাইট যদি আমার এক্স হয় সেক্ষেত্রে আমার বেস কত হবে নিশ্চয়ই থ্রি এক্স হবে। এখন বলছে এটা ক্ষেত্রফল বলছে পাঁচশো অষ্টআশি বর্গ সেমি হলে ভূমি আর উচ্চতার মানটা কত, আমরা জানি ভালো করে যে বেস ইন্টু হাইট সমান কত হয় না ক্ষেত্রফল হয়। তো এখান থেকে এটার মান হচ্ছে থ্রি এক্স, এটার মান হচ্ছে এক্স, আর এখান থেকে সমান ফাইভ এইট এইট পাচ্ছি, তাহলে এক্স স্কোয়ারের মান কত পাচ্ছি এখান থেকে আমি তিন একে তিন দুই আট মানে তিন নং সাতাশ পাচ্ছি, তিন ছয় আঠেরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো। আচ্ছা এক্সের মান চোদ্দো পেয়ে যাওয়া মানে ভূমি কত বেরিয়ে যাচ্ছে এখান থেকে আমার তিন ইন্টু চোদ্দো হয়ে গেল কত এটা বিয়াল্লিশ, আর এইচের মানটা শুধুমাত্র এখান থেকে চোদ্দো, তাহলে চোদ্দো আর বিয়াল্লিশ হচ্ছে অ্যান্সার এখানে। ভূমি কত এখান থেকে না ভূমি হচ্ছে তোমার বিয়াল্লিশ, বিয়াল্লিশ চোদ্দো মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্স এবং ওয়াইয়ের বলছে বয়স অনুপাত কত না সিক্স is to seven, তাদের আয়ুর সমষ্টি যদি আটাত্তর হয় তাহলে অন্তর কত, তাহলে ছয় আর সাত যোগ করে পাচ্ছি এখান থেকে আমার তেরো, তেরোর মানটা কত বলা আছে এখান থেকে আটাত্তর, তাহলে একের মানটা ছয়, দেখো ছয় থেকে সাতের মধ্যে গ্যাপটা কত না এক, অর্থাৎ এই অন্তর যা এই গ্যাপটা তাই সেম, তাহলে অন্তর কত হচ্ছে এখান থেকে না ছয়, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, Two four seven nine five, এটাকে যদি নয় দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে আমাদের ভাগশেষ কত হবে? তো ভাগ করে দেখতে পারি, তার আগে আমি চেষ্টা করি একটু যোগ করে দেখার। চার দুয়ে ছয়, সাথে হচ্ছে তেরো, তেরো নয় হচ্ছে এখান থেকে আমাদের বাইশ, পাঁচে হচ্ছে সাতাশ। ডিজিট সাম করলে তা কিন্তু নয়ের মাল্টিপল হচ্ছে, তার মানে নয় দ্বারা ভাগ করলে পুরো ভাগটা মিলে যাবে, অর্থাৎ ভাগশেষ থাকবে কত এখানে শূন্য থাকবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তখন বলছি কিনা সরল করতে বলছে, সবার আগে তো আমি ভাগের কাজটা করবো। এখান থেকে চার থেকে দুই ভাগ মানে দুই পাচ্ছি এখানে, সাত থেকে দুই মানে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ, চার মাইনাস পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি মাইনাস এক, মাইনাস একের সাথে পাঁচের গুণ, তার আগে রয়েছে এটা ষোলো, তাহলে এখানে দেখো মাইনাস পাঁচ পাচ্ছি এখান থেকে, ষোলো থেকে পাঁচ বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে এগারো, ফর্টি এইট থেকে এগারো বিয়োগ করা মানে পাচ্ছি থার্টি সেভেন পাচ্ছি এখান থেকে আমরা, সিক্সটি থেকে থার্টি সেভেন বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি থ্রি, মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সাতটা সংখ্যার গড় বলছে কত না সিক্সটি থ্রি, একটা সংখ্যাকে বাদ দিলে গড় একই থাকে, সেক্ষেত্রে বাদ দেওয়ার সংখ্যাটা নির্ণয় করো। দেখো যাকে বাদ দিলে গড়টার কোনো পরিবর্তন হয় না, তার মানে সেই সংখ্যাটা এক্স্যাক্টলি গড়ের সাথে সমান, অর্থাৎ সিক্সটি থ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। সবসময় মনে রাখবে যাকে বাদ দিলে গড় কিছু পাল্টায় না, তার মানে সেটার মান নিশ্চয়ই ওই অ্যাভারেজের সাথে সমান, ঠিক আছে। বেশি হলে সমস্যা ছিল, কম হলে সমস্যা ছিল, তখন কিন্তু গড়টা পাল্টে যেত। একদম এক্স্যাক্টলি সেম সেম হলে কিন্তু কোনো রকমের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে সিক্সটি থ্রি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, চব্বিশ মিটার প্রতি সেকেন্ড বেগে চলমান একটা ট্রেন সাইনবোর্ডকে অতিক্রম করতে সময় নেয় কত না ছ সেকেন্ড। ট্রেনটার দৈর্ঘ্য কত আমাদের এখান থেকে বার করতে হবে, ধরলাম আমি এখান থেকে হচ্ছে এল হচ্ছে তার দৈর্ঘ্য চব্বিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে বেগ, আর সময় লাগছে কত এখান থেকে ছ সেকেন্ড, মানে এখানে পাচ্ছি আমি কত না একশো চুয়াল্লিশ। এটাই অ্যান্সার আমাদের, আর কী হবে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন ব্যবসায়ী ছশো চুরাশি টাকায় একটা দ্রব্য বিক্রি করে, তাতে তার বলছে ফোরটিন পার্সেন্ট লাভ হয়, তাহলে ক্রয় মূল্য কত হবে, তাহলে এসপি কত এখান থেকে না সিক্স এইট্টি ফোর, এখন এটা বেচে তার কিন্তু ফোরটিন পার্সেন্ট লাভই হয়েছে, তার সিপি কত হবে সিক্স এইট্টি ফোর ইন্টু একশো বাই একশো চোদ্দো, কারোর করে পাচ্ছি এখানে আমরা ছয়, মানে ছশো টাকা হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের গ্রাফে বলছে মোট ব্যয় পঁচিশ হাজার টাকা দেখানো হয়েছে, ফুড এবং এখানে হাউস হোল্ডে মোট খরচ কত। দেখো ফুড মানে হচ্ছে এফ মানে এইটা তেরো পার্সেন্ট, ওকে তেরো পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের পাচ্ছি। আর এখানে হাউস হোল্ড কত দেখো এখানে এইচ, এইচ মানে হচ্ছে এইটা, দেখো তেরো আর সতেরো পাচ্ছি আমি, মোট যোগ করে পাচ্ছি কত এখান থেকে দেখো তিরিশ পাচ্ছি না, কুড়ি দশে তিরিশ থার্টি পার্সেন্ট, তাহলে থার্টি পার্সেন্ট খরচ হচ্ছে মোট, তাহলে থার্টি পার্সেন্ট কার ওপর এইট্টি ফাইভ থাউজেন্ডের ওপর, পঁচাশি আর তিন গুণ করে দাও, তিন পাঁচে পাঁচ এক চব্বিশ পঁচিশ, টু ফাইভ ফাইভ পাঁচশো দুটো শূন্য, পঁচিশ হাজার পাঁচশো হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নিম্নের গ্রাফে মোট ব্যয় দেখানো হয়েছে, এডুকেশান ফিতে কত টাকা যোগ করতে হবে যাতে তা রেন্ট এবং হাউস হোল্ডের মোট খরচের সাথে তা সমান হয়। দেখো রেন্ট মানে হচ্ছে এখানে আর মানে ফোরটিন পার্সেন্ট, হাউস হোল্ড মানে হচ্ছে এইচ মানে হচ্ছে চোদ্দো পার্সেন্ট। দেখো যোগ করলে পাচ্ছি আমরা কত থার্টি ওয়ান পার্সেন্ট, তাহলে থার্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এখানে কতর ওপর না এইট্টি ফাইভ থাউজেন্ডের ওপর। আচ্ছা এখানে দেখো এডুকেশান ফিসটা কত দেখো এখান থেকে ই হচ্ছে এখানে এডুকেশন ফিস মানে হচ্ছে এইটা নাইনটিন পার্সেন্ট, তাহলে নাইনটিন পার্সেন্ট এর এত, আমাদের লাগবে কত? নিশ্চয়ই এই যে থার্টি ওয়ান আর এই যে উনিশ আছে এর যে গ্যাপটা আছে এটাই আমাদের লাগবে, মানে আমাদের লাগবে বারো পার্সেন্ট। তাহলে বারো পার্সেন্ট কতর ওপর না পঁচাশি হাজার টাকার ওপর, তাহলে পঁচাশি ইন্টু বারো করলে পাচ্ছি এখান থেকে আমরা কত, পাঁচ বারো ষাটের শূন্য হাতের ছয়, আট বারো ছিয়ানব্বই ছয় হচ্ছে একশো দুই, মানে one zero two double zero, দশ হাজার দুশো টাকা লাগবে, তবেই কিন্তু এখানে তবে রেন্ট আর হাউস হোল্ডের মোট খরচ হতে তার তা কিন্তু সমান হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখান থেকে পেলাম হচ্ছে এটা, এর মধ্যে পেলাম হচ্ছে এইটা, এদের মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটাই আমাকে বার করতে হবে, অর্থাৎ থার্টি ওয়ান আর উনিশ অর্থাৎ বারোর যে গ্যাপটা আছে সেই বারোর গ্যাপটা বার করলাম আমরা এখান থেকে। নেক্সট চলো, নিম্নের কোন সংখ্যাটা বলছে এখানে পনেরো দ্বারা বিভাজ্য। দেখো পনেরো মানে কী বোঝায় না, তিন ইন্টু পাঁচ, পাঁচ দ্বারা বিভাজিত মানে সংখ্যাটাকে আমাদের তিন দ্বারা ভাগ যেতে হবে, আবার সেটা কিন্তু আমাদের পাঁচ দ্বারা ভাগ যেতে হবে। দেখো পাঁচ দ্বারা ভাগ যেতে গেলে কী হতে হবে না, শেষে হয় শূন্য হতে হবে নয় পাঁচ থাকতে হবে। অপশান এ বি সি হতেই পারে না, অপশান ডি হচ্ছে অ্যান্সার। এখানে করার দরকারই নেই, জাস্ট এইভাবে দেখে নাও। দেখো পাঁচ দ্বারা ভাগ দিতে গেলে আমাদের একদম শেষের ডিজিটটা হয় শূন্য হতে হবে নয় পাঁচ হতে হবে, একমাত্র এখানেই আছে আর কোথাও নেই। নেক্সট চলো, নিম্নের গ্রাফে বলছে মোট ব্যয় এখানে পঁচিশ হাজারটা দেখানো হয়েছে, রেন্ট, এডুকেশন ফিস এবং ট্রান্সপোর্টের উপর মোট খরচ। আচ্ছা রেন্ট হচ্ছে এখানে আর ফোরটিন পার্সেন্ট, এডুকেশন ফি হচ্ছে এইটা, আর ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট মানে টি মানে প্রথমটা এখানে, তাহলে উনিশ চোদ্দো হচ্ছে এখানে পাচ্ছি আমি থার্টি থ্রি পাচ্ছি, থার্টি থ্রি আর ফিফটিনে পাচ্ছি আমরা এখান থেকে ফর্টি এইট পার্সেন্ট, তাহলে ফর্টি এইট পার্সেন্ট কতর মধ্যে এখানে পঁচাশি হাজার। ওকে, তাহলে আটচল্লিশ, জাস্ট এই সংখ্যা দুটোকে গুণ করো তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আটচল্লিশ ইন্টু পাঁচ ইন্টু সতেরো, পাঁচ আর এটা গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে টু ফোর জিরো ইন্টু হচ্ছে সতেরো, শূন্য চার সতেরো আটষট্টির আর হাজার হচ্ছে ছয়, চৌত্রিশ ছয় হচ্ছে চল্লিশ, মানে four zero eight double zero, চল্লিশ হাজার আটশো হচ্ছে আমার এখানে মোট খরচ। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে নিম্নের কোন সংখ্যাটা বারো দ্বারা বিভাজ্য। দেখো চার ইন্টু তিন এইভাবে ভাঙতে পারি, অর্থাৎ চার দ্বারা ভাগ যেতে গেলে শেষ দুটো ডিজিট কিন্তু চার দ্বারা ভাগ যেতে হবে। সি ডি তো হবে না, বিও হবে না, একমাত্র অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ভাগ করে দেখা দরকার নেই। দেখো চার আছে মানে এর মধ্যে দুখানা ডি ডিজিট, লাস্ট দুটো ডিজিট কিন্তু চার দ্বারা ভাগ যেতে হবে, তবেই পুরো সংখ্যাটা চার দ্বারা যাবে, অর্থাৎ চার দ্বারা যায় মানে সেটা কিন্তু বারো দ্বারাও হবে। সেক্ষেত্রে একমাত্র অপশান এটাই হচ্ছে রাইট, বি সি ডি কোনোটাই হচ্ছে না। তো লাস্ট অঙ্ক বলছে এখানে বিনীত চার হাজার পাঁচশো ষাট টাকা বিনিয়োগ করে দু বছর শেষে নশো বারো টাকা পায়, তবে সরল সুদের হার নির্ণয় করো। তাহলে এইটা হচ্ছে আমাদের এখানে সুদের পরিমাণটা দিয়ে দিয়েছে এখান থেকে, তাহলে নশো বারো টাকা হচ্ছে এখান থেকে সুদ ফোর ফাইভ সিক্স জিরোর ওপর, সেক্ষেত্রে দু বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড। দেখো পুরোটা কাটে এটা দিয়ে, দেখো চার ছাপান্ন দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, এখানে পারলে পাচ্ছি আমরা শূন্য পাচ্ছি। আচ্ছা দেখো দুই দিয়েই তো যায়, হ্যাঁ ঠিকই আছে। তো দুই দিয়ে কাটলে ওখানে দুই কেটে গেল এখান থেকে, তাহলে এখানে আর এর মানটা পাচ্ছি আমরা একশো বাই হচ্ছে দশ, মানে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট হচ্ছে আমার এখান থেকে সুদের হার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করো, হাসি করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।